পড়ার সময় আমরা যেটা মনে করি যে যে কোনো সময় পড়বো, মাথা বোধহয় একই রকম করে কাজ করবে, বিশ্বাস করেন এটা ভুল। পড়ার একটা সাইন্টিফিক সিস্টেম শিখিয়ে দিই। ধরেন আপনি যে কোনো একটা চ্যাপ্টার পড়বেন, যে কোনো একটা চ্যাপ্টার, আমি কিন্তু এক্সাম্পল দিয়ে এখনই পড়াবো, যে কোনো একটা বিষয় নিয়ে আমাদের আলোচনার মধ্যে নিয়ে আসবো। ধরেন আপনি যে কোনো একটা চ্যাপ্টার পড়তে যাচ্ছেন, কি সেটা? সংবিধান পড়বেন। ধরেন সংবিধান যখন আপনি পড়বেন, এই সংবিধানটা যদি আপনি, আপু শুনতে হবে, সংবিধান যখন আপনি পড়বেন তখন এই সংবিধানটা যদি আপনি ঘটনার গল্প দিয়ে পড়েন, মাথার মধ্যে একদম সাথে সাথে ঢুকে যাবে। কিরকম এক্সাম্পল দিই, সংবিধানে আপনার এগারোটা চ্যাপ্টার আছে। কয়টা চ্যাপ্টার? আচ্ছা, একটা টিমে কয়টা প্লেয়ার থাকে? তাহলে আমরা বলতে পারি না একটা সংবিধান একটা প্লেয়ারের একটা টিমের মতো। তাহলে একটা টিমে এগারোটা প্লেয়ার, সংবিধানে কয়টা চ্যাপ্টার? এগারো। এগারোটা যে প্লেয়ার থাকে তার মধ্যে কিছু প্লেয়ার থাকে না খুব দামি প্লেয়ার থাকে তো, এরকম সংবিধানেও কিছু দামি চ্যাপ্টার আছে। কিরকম দামি চ্যাপ্টার? যেমন তিন নাম্বার চ্যাপ্টারটা খুব দামি। কয় নাম্বার? তিন নাম্বার। কেন? কারণ তিন নাম্বার চ্যাপ্টারে মানুষের যে মৌলিক অধিকার সেটা নিয়ে বলছে, মৌলিক অধিকার। এখন মৌলিক অধিকারের মধ্যে সবচেয়ে দামি একটা, আমরা যারা এখানে আছি প্রত্যেকে সমান সমান থাকতে চাই না? আইনের দৃষ্টিতে সবাই সমান। আচ্ছা আপনি আমাকে বলেন তো, আমরা যে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, বাঁচবো তো ধরেন একশো বছর আশি বছর, আগেকার সময় নূহ আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম, ওই সময় মানুষজন বাঁচত আটশো হাজার বছর। ওরা যত ইবাদত করবে, আমরা যদি তাদের সমান সমান হইতে চাই, তাহলে এমন একটা সিস্টেম লাগবে না যাতে করে আল্লাহর রহমতে আমরা একদিনে বেশি পরিমাণ ইবাদত করতে পারি। এই জিনিসটার জন্য আল্লাহ রোজার মাসে একটা স্পেশাল রাত রাখছে। ওইটা কত রাত, কত রোজা? সাতাশ। আপনি সংবিধান খুলেন, দেখবেন যে আইনের দৃষ্টিতে সবাই সমান, এটা সাতাশ নাম্বারে আছে। কততে? সাতাশ। বলেন না আমার সাথে, সাতাশ। আচ্ছা এবার দেখেন, স্বাধীনভাবে চলাফেরা করতে চান না? আচ্ছা ঢাকায় যে জ্যাম, স্বাধীনভাবে চলতে চাইলে একদম উপর দিয়ে মাঠ পার হয়ে যাওয়া লাগবে না আকাশে? ক্রিকেট খেলায় যদি আপনি উপর দিয়ে একদম ডাইরেক্ট একটা বল ছক্কা মারেন, ছয়টা বলে যদি ছক্কা মারেন কত রান হবে? ছত্রিশ। আপনি দেখেন ছত্রিশ নাম্বার যে অনুচ্ছেদ, স্বাধীনভাবে চলাফেরার সুবিধা আছে, স্বাধীনভাবে হচ্ছে মানুষের যে চলাফেরার স্বাধীনতা, এটা ছত্রিশ নাম্বার অনুচ্ছেদ আছে। বুঝতেছেন আমার কথা আমি কি বলতেছি? আচ্ছা এবার আমি আপনাকে একটা জিনিস বলি, মোহাম্মদ সাল্লাম নবুয়ত পেয়েছে কত বছর বয়সে? হ্যাঁ চল্লিশ। তার নবুয়ত এটা তো কোনো পেশা না, কিন্তু যদি আমরা নর্মালি ধরি যে এটা একটা কাজ, বৃত্তি, তাহলে বলেন তো বৃত্তির স্বাধীনতা, পেশার স্বাধীনতা কত নম্বর অনুচ্ছেদ? চল্লিশ। আচ্ছা এবার একটা জিনিস চিন্তা করেন তো, পাক ভারত উপমহাদেশে স্বাধীন হয়েছে, বাংলাদেশ, ভারত, পাকিস্তান একসাথে, আগে পাক ভারত ছিল না? ব্রিটিশদের কাছ থেকে স্বাধীন হয়েছে কত সালে? সাতচল্লিশ। এই জন্য আপনি দেখবেন ওই সময় যুদ্ধ বন্ধ হয়েছে বা চালু হয়েছে, যুদ্ধাপরাধীদের বিচার সাতচল্লিশ নম্বর অনুচ্ছেদ। কত? সাতচল্লিশ নম্বর অনুচ্ছেদ। আচ্ছা এবার একটা জিনিস চিন্তা করেন তো আপনি, বাংলাদেশটা সরকার যারা চালায় তাদের ভুল ভ্রান্তি ধরার জন্য যদি আমরা একটা খুব ভালো লোক রাখি, খুব ভালো লোক, একটা খুব অনেস্ট লোক। আচ্ছা অনেস্ট লোক কি ভাগ্যবান না ভাগ্যহীন?
ভাগ্যবান নাম্বার কত? Lucky seven. পরপর দুইটা লাকি সেভেন রাখলে কত হয়? সাতাত্তর না? সাতাত্তর। তাহলে ন্যায়পাল এইটা কত নাম্বার অনুচ্ছেদ হবে? সাতাত্তর। কত? সাতাত্তর। আচ্ছা বলেন তো, ভোট যে আমরা দেই, ভোট দিতে নির্বাচন কমিশন লাগে না? নির্বাচন কমিশন। আচ্ছা, নির্বাচন কমিশন যে ভোট দেয়, ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত? তার আগে যদি একটা এক দেই কত হয়? তাহলে নির্বাচন কমিশন গঠন কত হবে? একশো আঠারো। আপনি কি আমার কথা বুঝতে পারছেন? আচ্ছা এবার বলেন তো, গণতন্ত্র যে আছে, মানুষের একটা প্রথম চাওয়া না গণতন্ত্র? প্রথম তো প্রথম চাওয়া হচ্ছে এক। মানবাধিকার, এটা একটা প্রথম চাওয়া না? এটা তো এক। দুইটা এক পাশাপাশি রাখলে কত হয়? তাহলে গণতন্ত্র মানবাধিকার কত নম্বর অনুচ্ছেদ? এগারো। আচ্ছা এবার চিন্তা করেন তো, আপনার এই যে মোবাইলে যে আমরা টাকা ঢুকাই, পনেরো পার্সেন্ট ভ্যাট কাটে না? পনেরো পার্সেন্ট কি কাটে? ভ্যাট। এবার আমাকে বলেন, পনেরো পার্সেন্ট ভ্যাট এটা দেই এই কারণে, গরিব হোক, দুঃখী হোক, ভিক্ষুক হোক, প্রত্যেকে যাতে মৌলিক অধিকারগুলো তার যাতে পূরণ হয়। তাহলে মৌলিক অধিকার পূরণের জন্য রাষ্ট্র যে ব্যবস্থা করবে, কত নম্বর অনুচ্ছেদ? পনেরো। Very fine. আচ্ছা বলেন তো, ওই যে আঠারো বছর বয়স আছে না একটা জিনিস, তাহলে আঠারো বছর বয়সের সাথে দেখেন তো, আমরা বলি না যে নৈতিকতা, জনস্বাস্থ্য, জনস্বাস্থ্য নৈতিকতা, এটা কত নম্বর অনুচ্ছেদ আছে? জনস্বাস্থ্য নৈতিকতা আঠারো। কত আছে বলেন? আঠারো। আচ্ছা এবার একটা জিনিস আমি আপনাদের বলি, প্রথম থেকে যা কিছু আমরা বলছি, যদি আমরা ঘটনার গল্প দিয়ে পড়ি, পড়াটা মাথায় আসতেছে না সহজে? এবার আমি ধরবো, আইনের দৃষ্টিতে সবাই সমান, কত? সাতাইশ। স্বাধীনভাবে চলাফেরা ছত্রিশ, পেশার স্বাধীনতা চল্লিশ, এই যে যুদ্ধাপরাধীদের বিচার সাতচল্লিশ। এবার যদি আমি বলি হচ্ছে ন্যায়পাল সাতাত্তর, নির্বাচন কমিশন গঠন একশো আঠারো, গণতন্ত্র মানবাধিকার এগারো, মৌলিক অধিকার মানে পূরণের জন্য সরকার চেষ্টা করবে, এইটা কত নম্বরে? পনেরো। কত? জনস্বাস্থ্য নৈতিকতা আঠারো। জিনিসটা কি বুঝতে পারতেছেন?